কারখানা হাটে ও মাঠে কাজ করে দেশ গড়ি ঘরে বাইরে, জীবন সাজাই রে ঘরে বাইরে, ঘরে বাইরে, ঘরে বাইরে, ঘরে বাইরে, কলে কারখানা হাটে ও মাঠে কাজ।
সুধী দর্শক, সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আমাদের আজকের ঘরে বাইরে অনুষ্ঠান। সভ্যতার শুরু থেকে আজকের দিন সভ্যতার এই দায়কে বহন করতে হয় নারীকেই। জীবনের আধুনিকায়নের সাথে সাথে প্রতিদিন বেড়েই চলছে জঞ্জাল, বেড়ে চলছে অনেক কিছুর স্তূপ, অনেক বাতিল জিনিসের স্তূপ, যার মধ্যে প্লাস্টিকের সামগ্রী বেশি গুরুত্বপূর্ণ, যা আমাদের পরিবেশকে ধীরে ধীরে নিয়ে যাচ্ছে ধ্বংসের মুখে। সুধী দর্শক, এই ধ্বংসের হাত থেকে রক্ষা করতে এবং এই ধরনের বর্জ্যকে ব্যবস্থাপনায় নিয়ে আসতে যারা এগিয়ে এসছে, এমন দুজনকেই আজকে আমরা আলোচনা করতে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের সাথে আজকে আছেন আজমাইন মাহতাব এবং আছেন আশরাফুল রাজ। আপনাদের স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
প্রথমেই আপনার কাছে শুনব, আপনি এখন আসলে কি করছেন, আপনার সম্পর্কে আমাদেরকে আগে একটু বলুন।
বর্তমানে আমি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। আমি হচ্ছে লাস্ট সেমিস্টারে আছি, আর আমি হচ্ছে বিবিএন মার্কেটিং ডিপার্টমেন্টে আছি। বর্তমানে আমি former sub executive of marketing international business club of North South University.
আপনি কি করছেন?
আমি বর্তমানে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ালেখা করছি।
আচ্ছা
আর বর্তমানে এটা আমার 11 সেমিস্টার। আমি এটার পাশাপাশি আমরা চিন্তা করলাম যে অন্যরকম কোনো কিছু করা যায় কি না। সো অন্যরকম কোনো ভিন্ন কর্মসংস্থান হিসেবে বা ব্যতিক্রম কর্মসংস্থান হিসেবে আমরা বেছে নিয়েছি আমার বিন। আর আমার বিন মূলত হচ্ছে একটি waste management online platform, যেখানে আমরা ওয়েস্টগুলো কালেক্ট করে সেগুলো রিসাইকেল পর্যায় পর্যন্ত নিশ্চিত করি। আর বর্তমানে আমার বিনেই এখন আমি ব্যতিক্রম ভিন্নধর্মী আমার কাজটা বেছে নিয়েছি।
আচ্ছা, রাজ, আপনি হচ্ছে কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করছেন, তাই তো?
জি জি জি।
কিন্তু হঠাৎ করে পরিবেশের এই অংশটিকে নিয়ে কাজ করার কথা আপনি কেন ভাবলেন?
আমার নর্থ সাউথ ইউনিভার্সিটিতে একটা কোর্স ছিল সোশ্যোলজি 101, সক 101 বলে।
জি। হুম হুম
সো ওটার জন্য আমার একটা রিসার্চ দিয়েছিল স্যার। সো এটার জন্য আমার ফিল্ড ওয়ার্ক করতে হয়েছিল।
হুম হুম। আচ্ছা।
যখন ফিল্ড ওয়ার্ক করতে যাই, আমি মাঠ পর্যায়ে বলতে গেলে ফিল্ড ওয়ার্ক রুরাল এরিয়াও করি, দেন আবার মেট্রোপলিটন এরিয়া ফিল্ড ওয়ার্কগুলো করি।
হুম
সো যখন ফিল্ড ওয়ার্কগুলো করেছিলাম তখন বর্ষাকাল ছিল, তো অনেক এরিয়াতে গিয়ে দেখলাম ড্রেনেজ বন্ধ, নালাগুলো বদ্ধ, দেন রাস্তাঘাটে পানি বদ্ধ।
হুম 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 হুম
সো তখন হাঁটতে হাঁটতে দেখলাম এর পিছনে মূলত যে মূল বিষয়টি সেটা হচ্ছে প্লাস্টিক ওয়েস্টেজ, যেমন পলিথিন, প্লাস্টিক পেপার, আরও অনেক ধরনের রিসাইকেল ওয়েস্ট যেগুলো আমরা নালে দিয়ে ফেলে দিচ্ছি।
প্লাস্টিক। হুম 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 হুম। জি।
এগুলো যদি তখন চিন্তা করলাম এগুলো যদি রিসাইকেল করা যায় তখন পরিবেশও বাঁচবে, সো অন্যরকম একটা ভিন্ন কর্মসংস্থানও তৈরি হবে।
হুম হুম। একই প্রশ্ন এবার আপনার কাছেও আমি করছি যে আপনি তো পড়াশোনা করছেন বিবিএ, ব্যবসা সংক্রান্ত পড়ালেখা। তো এই পড়ালেখার মাঝে হঠাৎ করে এই পরিবেশের এই বিষয়টি সম্পর্কে আপনার মাঝে সচেতনতা কিভাবে আসলো?
আমিও ওর মতো একটি কোর্স করেছিলাম ENV 107, সেখানেও আমার একটি প্রজেক্ট করার কথা ছিল। আমিও সেমভাবে দেখেছিলাম যে Bangladesh এর যে ওয়েস্ট ম্যানেজমেন্ট, এটার যে ব্যবস্থাপনাটা, এটা আসলে এখনও প্রপারভাবে কেউ আসলে করছে না, এটা সঠিক ব্যবস্থাপনার এখনও ঘাটতি আছে।
আচ্ছা। হুম হুম।
তো সেখান থেকে আসলে গত এক বছর যাবত আসলে আমরা সবাই মিলে, মানে আমার তো টিম ছিল, মানে ওরা তো কোর্সের পরে চলে গিয়েছে, কিন্তু তারপরে আর কি আমি একাই ফিল্ড ওয়ার্ক করেছি, রিসার্চ করেছি, আমার সাথে তারপর আমার ফ্রেন্ড যোগ করেছে।
হুম হুম। আচ্ছা।
তারপর আমরা দুইজন মিলে গত এক বছর যাবত রিসার্চ করে যা দেখলাম যে আমরা কিন্তু বাহিরের দেশের মতো ওই জিনিসটা আনতে পারি, কিন্তু জাস্ট আমাদের প্রপার নলেজটা নাই যে আমরা কি করব, আমরা সেটাই এখনও জানি না, মানে অ্যাওয়ারনেসটা আসলে আমাদের মধ্যে নাই।
হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর মানে আমাদের কাস্টমার যারা, তারা আসলে জানতেছে না যে আমি কোন জিনিসটা ফেলে দিব, কোন জিনিসটা আমি রেখে দিব, কোন জিনিসটা দিয়ে রিসাইকেল করা সম্ভব, কোন জিনিসটা দিয়ে রিসাইকেল করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো এগুলো আসলে আমাদের মা, নানি, দাদি ওরা আসলে কেউ জানে না।
হুম হুম।
তো আমরা যদি ওদের মধ্যে এই জিনিসটা ছড়াই দিতে পারি যে আচ্ছা তোমার বাসায় প্লাস্টিকের আছে এই এই জিনিস, কাগজের এই এই, লোহা, এগুলা এগুলা তুমি বাসায় রেখে দাও, এগুলা কোথায় ফেলো না, তোমার জানলা দিয়ে তুমি ফেলো না, তোমার কাছে রেখে দাও, তারপর তোমরা কিছুদিন পরে আমাদেরকে ডাকো, আমরা ওইটা তোমাদেরকে একটা ভালো অ্যামাউন্ট দিয়ে কিনে নিয়ে আসবো।
হুম হুম। হুম হুম। হুম হুম।
তাহলে কিন্তু ওরা কি করে, ওরা হচ্ছে ওদের কাছে রেখে দিবে জিনিসগুলা। আর আমরা এই জিনিসটা মানে ক্রিয়েট করতে চাচ্ছি যে আমরা যে ওদের কাছ থেকে আনতেছি, আনার পরে আমরা এটা সঠিক ব্যবস্থাপনা, মানে আমরা এনে তারপর কি কি করব, স্টেপ বাই স্টেপ আমরা মানে এটা একদম ক্লিয়ার রাখবো যে সঠিক ব্যবস্থাপনা একদম মানে প্ল্যানটা আর কি যেটাকে বলে, আনবো, এনে তারপর এটাকে সর্টিং করব, সর্টিং করে থার্ড পার্টি ফ্যাক্টরিতে দিব, ওইখানে কীভাবে রিসাইকেল হচ্ছে, মানে এনশিওর করব যে এটা মানে সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত হচ্ছে।
হুম হুম। হুম। আচ্ছা। হুম হুম। হুম হুম।
জাস্ট এতটুকুই।
আচ্ছা, ধন্যবাদ।
জি।
রাজ, আপনার কাছে ফিরছি। এবার আপনি একটু বলুন যে আপনাদের যে সংগঠন আছে, এই সংগঠন আসলে মূলত এখন কি কাজ করছে?
সংগঠনটা বলতে গেলে হচ্ছে বেশি দিন হয়নি, রিসেন্টলি শুরু করেছি আমরা।
হুম হুম। হুম হুম।
তো তার আগে রিসার্চ করেছি আমরা এক বছরের মতো, সার্ভে করেছি এক বছরের মতো। তো সংগঠনটা কাজ করতেছে মূলত ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে। এটা বর্তমান আমার বিন হচ্ছে একটা অনলাইন প্ল্যাটফর্ম যেখানে ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে কাজ করি আমরা।
হুম হুম।
তো ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে কাজ করি এভাবে যে আমরা বাসাবাড়ি গৃহস্থলীর সকল বর্জ্য মানে রিসাইকেবল ওয়েস্ট, দেন হচ্ছে যে কোনো ধরনের যে কোনো জায়গা থেকে রিসাইকেবল ওয়েস্টগুলো আমরা নগদ টাকার বিনিময়ে কিনে নিচ্ছি তাদের কাছ থেকে।
বর্জ্য।
ওগুলো কিনে নিয়ে দেন ওগুলোকে আমরা রিসাইকেল উপযোগী করে তুলছি, রিসাইকেল পণ্য উপযোগী করে তুলছি।
আচ্ছা। হুম হুম। আপনারা এই যে বর্জ্যটি সংগ্রহ করছেন, এটা কিভাবে সংগ্রহ করছেন, কি পদ্ধতিতে?
বর্তমানে আমাদের 10 জন এমপ্লয়ি আছে পার্ট টাইম, আর 4 জন হচ্ছে ফুল টাইম এমপ্লয়ি আছে।
আচ্ছা।
তো আমরা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম ক্রিয়েট করেছি amarbin.com, তার সাথে আমাদের ফেসবুক প্ল্যাটফর্মও আছে আমার বিন নামে।
হুম হুম। হুম হুম।
সো আমরা হচ্ছে ফেসবুকের মাধ্যমে আমাদের কাস্টমারের সাথে কমিউনিকেট করি।
আচ্ছা।
তো কাস্টমার হচ্ছে ফেসবুকের মাধ্যমে আমাদেরকে দেখতেছে যে আমরা কি করতেছি, তারপর আমাদেরকে রিচ করতেছে যে আমার কাছে এই পণ্যগুলো আছে, আপনারা এসে নিয়ে যান।
হুম হুম।
তারপর হচ্ছে মানে আমাদের লোকগুলা ওদের লোকেশনে পাঠাচ্ছি, পাঠিয়ে তারপর জাস্ট মেপে টেপে সব কিছু সঠিক মাপ দিয়ে ওই পণ্যগুলো নিয়ে আসতেছে।
আচ্ছা।
নিয়ে এসে তারপর এটা ফার্স্টে আমাদের গোডাউনে রাখতেছি, রেখে তারপর ওগুলাকে সর্টিং করতেছি, আলাদা আলাদা করতেছি, করে তারপর এটাকে হচ্ছে ফ্যাক্টরিতে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, কোন ফ্যাক্টরিতে পাঠিয়ে দিচ্ছেন?
এটা আসলে এখনও ফিক্স নেই, কারণ আমাদের প্রোডাক্টের ক্যাটাগরি তো অনেক, আর আমাদের সাথে যারা হচ্ছে কাজ করতেছে ওরাও অনেক ফ্যাক্টরি আছে।
আচ্ছা। হুম হুম।
তো আমাদের হচ্ছে মূলত আমরা সংগঠন না, মূলত হচ্ছে আমরা মানে আমরা হচ্ছে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান। সো আমরা ডিল করতেছি যে যেখান থেকে আমাদের প্রফিটটা বেশি হবে আমরা ওদেরকেই দিব। তো এখনো কোনো ফিক্স কেউ নাই আর কি।
আচ্ছা। আচ্ছা।
আমি প্লাস্টিকগুলো যারা প্লাস্টিক রিসাইকেল করে, রিসাইকেল যারা করে তাদেরকে প্লাস্টিকগুলো দেই।
জি। হুম হুম।
হুম।
যেরকম পেপার যারা রিসাইকেল করে পেপারগুলো তাদের দেই।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
দেন হচ্ছে যারা লোহা থেকে আবার প্রোডাক্ট রিসাইকেল করে তাদের দেই।
হুম হুম।
এভরিথিং যারা আলাদা আলাদাভাবে রিসাইকেল করে রিসাইকেল ফ্যাক্টরিগুলোতে দেই।
হুম।
আমাদের বর্তমানে আমাদের মাঠ পর্যায়ে কাজ করছি, জাস্ট হচ্ছে আমরা সকল ওয়েস্টেজগুলো কালেক্ট করছি মাঠ পর্যায় থেকে, দেন ওটাকে আমরা রিসাইকেল ফ্যাক্টরি যে আলাদা আলাদা প্লাস্টিক রিসাইকেল করে তাদের দেই, তাদের দিয়ে মানে রিসাইকেলটা আমরা নিশ্চিত করছি।
জি জি।
বাট
আচ্ছা, যারা রিসাইকেল করছে তাদের সাথে আপনাদের একটা যোগাযোগ আছে যে
জি।
জি জি জি
আপনারা এত পরিমাণ বর্জ্য পদার্থ তাদের কাছে আপনারা পৌঁছে দেন।
জি জি জি
জি, জি, জি।
আচ্ছা, উনি একটু আগে একটা কথা বলেছিলেন যে আপনারা সবাইকে এটা বোঝানোর চেষ্টা করছেন যে আপনারা এই বর্জ্যগুলো ফেলে না দিয়ে, মানে যত্রতত্র না ফেলে এগুলো আপনারা জমিয়ে রাখুন, দরকার হলে আমরা আপনাদের কাছে কিছু অর্থের বিনিময় সেটা নিয়ে আসবো।
হুম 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 হুম
জি।
এই যে অর্থের বিনিময়টা নিয়ে আসবেন, এই অর্থটা আপনাদের কাছে কোথা থেকে আসছে? মানে এটা আপনাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান বলেই কি বিষয়টা সেভাবেই আসছে?
জি, এটাই আসলে মেইন কারণ হচ্ছে প্রথমে আছে আমরা অর্গানাইজেশন চিন্তা করেছিলাম যদি আমরা সংগঠন বানাই, তো সংগঠন বানালে কি হবে?
জি। হুম হুম।
সংগঠন বানালে আমরা আসলে ফ্রিতে নিয়ে আসবো। মানে আপনি চাচ্ছেন যে পরিবেশের জন্য কিছু করতে চাচ্ছেন, তখন আপনি নিজে নিজে জমালেন, তারপর এটাকে দিলেন।
হুম হুম। হুম হুম।
এটা কিন্তু সবাই করবে না, সবার মধ্যে কিন্তু ওই জিনিসটা নাই যে আমি হচ্ছে পরিবেশ বাঁচাবো।
আচ্ছা।
তো তখন আর কি আমাদের মাথায় এই জিনিসটা আসলো যে এটা আসলে আমরা ব্যবসায়িক দিকে নিয়ে যাই, কারণ আমি যদি আপনাকে টাকা দেই, টাকা দিলে আপনি কিন্তু এটার একটা কেয়ার করবেন, আপনি আপনার কাছে রাখবেন, ভ্যালু থাকবে, আপনি আপনার কাছে রাখবেন, জমাবেন, তারপর আমাদেরকে ডেকে আপনি হচ্ছে আমাদের কাছ থেকে টাকা নিচ্ছেন, তো আপনার একটা খুশি লাগা কাজ করবে।
আচ্ছা। একটা ভ্যালু থাকছে। জি। হুম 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 হুম।
তার সাথে আপনি কিন্তু মানে ওয়ান কাইন্ড অফ পরিবেশকেও কিন্তু আপনি হচ্ছে একটা এফোর্ট দিচ্ছেন যে আপনার হাত আছে যে পরিবেশে যে ক্লিন হচ্ছে।
রাজা, আবার আপনার কাছে আসি যে আপনারা মূলত আপনাদের টার্গেট গ্রুপ কারা, কাদের কাছে আপনারা যাচ্ছেন এই বর্জ্যগুলো সংগ্রহ করতে?
মূলত আমাদের টার্গেট হচ্ছে, টার্গেটেড গ্রুপের ভিতরে মূলত গৃহস্থলী, যারা গৃহিণী, মানে আমাদের বাসা বাড়িতে যারা ওয়েস্ট ম্যানেজমেন্ট তো অবশ্যই কোনো পুরুষ ব্যক্তি বা কোনো ছেলেরা করে না, যারা মা, খালা, নানি, দাদি যারা থাকে মূলত তারাই, যারা নারী গৃহিণী তারাই করে।
হুম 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 হুম
সো আমাদের মেইন টার্গেটেড গ্রুপ হচ্ছে গৃহিণীরা। সো তা এখন মেইন বিষয় হচ্ছে যত বাসা বাড়ির যত ওয়েস্ট বর্জ্যগুলো বের হয় তার সেগুলো গৃহিণীরাই হ্যান্ডেল করে। সো আমরা জাস্ট একটা মাধ্যম মাত্র, আমাদের মেইন রিয়েল হিরো হচ্ছে আমাদের গৃহিণীরা, বলতে গেলে আমাদের কাস্টমার।
হুম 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 হুম
সো তারা যদি আমাদের ওয়েস্টগুলো দেয় আর আমরা যদি কিছু টাকার, টাকা তো মেইন এখানে ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে একটা অ্যাওয়ারনেসের বিষয়, যেহেতু তারাও কিছু টাকা পেলো, আমাদেরও কিছু লাভ হলো।
হুম হুম। এখানে আসলে আমরা টাকা না বলে বলতে পারি এক ধরনের সম্মানী বা পুরস্কৃত করা
সম্মানী,
সম্মান, জি।
তাদেরকে, যে আপনারা আমাদেরকে এই কাজে সাহায্য করছেন।
সম্মানী, জি, এই কাজে সাহায্য করছেন।
হ্যাঁ।
এটা ওয়ান কাইন্ড অফ দেশেরও সাহায্য করা হলো, ওয়ান কাইন্ড অফ আমাদের পরিবেশেরও।
হুম হুম হুম। পরিবেশের সাহায্য।
ইভেন আমরা এটা জানি যে আমি যদি একটা রিসাইকেল করি, রিসাইকেল করলে হয় কি, অ্যামাউন্ট অফ 1 কেজি যদি আমরা কাগজ রিসাইকেল করি, কাগজ নতুন করে কাগজ তৈরি করতে চাই, তাহলে 16 লিটার আমার বিশুদ্ধ পানি, মানে মিষ্টি পানি লাগে, মিষ্টি পানি লাগে।
হুম হুম হুম। বিশুদ্ধ পানি জি।
সো হিউজ পরিমাণ, আমাদের দেশে এমনি পানি সংকট, খাবার পানি সংকট, হিউজ পরিমাণে পানি সংকট।
হুম হুম হুম
তো রিসাইকেল করলে হয় কি, এত অ্যামাউন্ট অফ পানি আমার লাগছে না, দেন পরিবেশের ক্ষতি হচ্ছে না, প্লাস্টিকগুলো জলাশয় বদ্ধ হয়ে যাচ্ছে না।
হুম হুম
ইভেন হচ্ছে কৃষি, বড় বড় এটা হ্যাম্পার করছে আমাদের কৃষিক্ষেতে, কৃষিক্ষেত ড্যামেজ হয়ে যাচ্ছে।
হুম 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 হুম।
সো আমাদের মূলত এখন মেইন টার্গেটেড গ্রুপ হচ্ছে গৃহিণী। এছাড়াও আমরা অন্য অন্য জায়গায় যেখানে রিসাইকেল ওয়েস্ট থাকে আমরা কালেক্ট করে নেই।
আচ্ছা, রিসাইকেল ওয়েস্ট কথাটা বললেন যে আমরা অনেকে আসলে বুঝি না রিসাইকেল ওয়েস্ট আসলে কোনটা। আপনি আমাকে একটু রিসাইকেল ওয়েস্ট সম্পর্কে বলেন, তাহলে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে গৃহিণীদেরকেও বোঝাতে পারবো যে আসলে রিসাইকেল ওয়েস্ট জিনিসটা কি,
রিসাইকেল ওয়েস্ট মূলত এমন একটা ওয়েস্ট যেই ওয়েস্টটা দিয়ে আপনি পরবর্তীতে আরও অনেক নতুন নতুন প্রোডাক্ট বানাতে পারবেন। যেমন হচ্ছে প্লাস মানে যেমন হচ্ছে প্লাস্টিকের বোতল, তো প্লাস্টিকের বোতল দিয়ে কিন্তু আবার নতুন করে প্লাস্টিকের বোতল তৈরি করা সম্ভব, ঠিক আছে?
সেগুলো কি? আচ্ছা। আচ্ছা।
যেমন হচ্ছে কাগজ, কাগজ দিয়ে কিন্তু টিস্যু বানানো সম্ভব, নতুন কাগজ বানানো সম্ভব, নিউজ পেপার, তারপর হচ্ছে লোহা, লোহা দিয়েও লোহা হয়, ঠিক আছে?
হুম, হুম।
তামা, পিতল, এভাবে অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে? এই সকল প্রোডাক্ট হচ্ছে আমরা আমাদের প্ল্যাটফর্মে মানে কয়েকদিন পর পর তুলে ধরতেছি যে এই এই প্রোডাক্টগুলো রিসাইকেল হয়, এই প্রোডাক্ট দিয়ে এই এই জিনিস করা যায়।
হুম, হুম।
তো এই সকল মানে জিনিসগুলো আমরা আমাদের প্ল্যাটফর্মে তুলে ধরতেছি, অ্যাওয়ারনেস ক্রিয়েট করতেছি।
আচ্ছা। আপনারা যখন এই যে বর্জ্যগুলো আপনারা সংগ্রহ করে নিয়ে আসছেন, সেখানে তো এই ধরনের রিসাইকেল ওয়েস্ট ছাড়াও নিশ্চয়ই যেহেতু আপনারা বিভিন্ন বাসা থেকে
জি।
হুম হুম হুম
কালেক্ট করছেন, তো সেখানে তো নিশ্চয়ই কিচেন ওয়েস্ট যেটা বলে সেটাও প্রচুর চলে আসে আপনাদের কাছে, নিশ্চয়ই আসে।
কিচেন
তো সেগুলো আপনারা কি করেন?
না, কিচেন ওয়েস্ট বলতে আপাতত আমরা কিচেন ওয়েস্ট বলতে যেরকম তরি তরকারি যে ওয়েস্টগুলো, ওই ওয়েস্টগুলো আমরা এটাই শিখাই তাদের, অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করি কোনগুলো হচ্ছে রিসাইকেবল ওয়েস্ট, মানে পুনঃব্যবহারযোগ্য কোন প্রোডাক্টগুলো, যেটা থেকে পুরনো মাল থেকে নতুন মালের কাঁচামাল তৈরি করা যাবে, দেন কাঁচামাল থেকে নতুন প্রোডাক্ট তৈরি করা যাবে।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা।
এই অ্যাওয়ারনেসটাই তাদের ভিতরে ক্রিয়েট করে দিচ্ছি। সে জানছে কোন প্রোডাক্টগুলো আমরা নিচ্ছি, কোন প্রোডাক্টগুলো আমাদের রিসাইকেবল হচ্ছে, রিসাইকেল হচ্ছে, আর কোনগুলো হচ্ছে না।
আচ্ছা। আচ্ছা।
যেগুলো হচ্ছে না তারা সিটি কর্পোরেশনের যে ময়লা গাড়ি, তারা ওগুলো বলছি যে এগুলো এখানে দিন, আর যেটা রিসাইকেল হচ্ছে ওগুলো আমাদেরকে দিন।
সেগুলো আপনাদেরকে দেয়। কিন্তু আপনাদের এই কিচেন ওয়েস্ট যেটা আমি বলছি যে যেগুলো রিসাইকেল হবে না, সেগুলো ফেলার জন্যও কিন্তু আমরা আসলে প্লাস্টিকের ব্যাগই ব্যবহার করি।
হুম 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 হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনারা কি বলবেন?
সেক্ষেত্রে প্লাস্টিকের যে ব্যাগটা ব্যবহার করি কিচেন, তো বর্তমানে প্লাস্টিকের ব্যবহার যত কমাতে পারবো ততই ভালো, বাট প্লাস্টিকের ব্যাগ অধিকাংশ এখন হচ্ছে কিচেন ওয়েস্টটা হচ্ছে ময়লার।
জি। জি।
ইভেন অধিকাংশ আমি যখন বাসায় সার্ভে করতে গিয়েছি তখন দেখেছি তারা একটা বালতিতে হচ্ছে ময়লার বালতিতে বালতি ফেলে তারা প্লাস্টিক যেটা ইউজ করে, আমরা বলে দেই যে প্লাস্টিকটা ইউজ করেন না, বালতিতেই রাখেন, বালতি থেকে ময়লাওয়ালা যারা পরিষ্কার পরিচ্ছন্ন আলা কর্মী যারা আছে তারা এসে নিয়ে যাবে, বাট প্লাস্টিকের ভিতরে ময়লাগুলো ফেলেন না।
হুম, হুম। পরিষ্কার, হ্যাঁ, পরিষ্কার কর্মী যারা আছে নিয়ে যাবে। হুম। আচ্ছা।
ওটা হচ্ছে আমরা রিসাইকেল করতে পারবো, ওটা আলাদা করে, ওটা রিসাইকেল ওয়েস্টই। তো শুধুমাত্র বালতিতে অথবা প্লাস্টিকের বালতিতে রাখলে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী এসে ওটা নিয়ে যাবে। একটা অন্যরকম একটা অ্যাওয়ারনেস আমরা এভাবে করে একটা আমাদের টিমই ক্রিয়েট করছি যারা বুঝাতে পারে যে রিসাইকেল ওয়েস্ট কোনগুলো, কোনগুলো ময়লা, অর্গানিক ময়লা, কোনগুলো হচ্ছে রিসাইকেল ওয়েস্ট ময়লা।
হুম, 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 হুম। আচ্ছা। আপনাদের এই কাজে যারা সাহায্য করছে তারা কি সবাই আপনাদের সাথেই পড়াশোনা করে?
জি, এখন পর্যন্ত আসলে আমাদের টিম মেম্বার বলতে যারা হচ্ছে কোর টিমে আছে ওরা হচ্ছে আমাদের ফ্রেন্ড। কোর টিম বাদে যারা আছে ওরা আসলে এখনও ইন্টারমিডিয়েট পাস আর কি।
আচ্ছা।
আর কিছু লোক আছে যারা আরেকটু কম পড়াশোনা করেছে এমন। আর আমাদের বর্তমানে চারজন, এটা তো বলেছি মেবি, আমাদের বর্তমানে চারজন ফুল টাইম এমপ্লয়ি আছে, 10 জন পার্ট টাইম এমপ্লয়ি আছে।
আচ্ছা। হুম।
আর এই 10 জন পার্ট টাইম এমপ্লয়ির মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে ইন্টারমিডিয়েট পাস।
আচ্ছা, এই যে আপনি কর্মী সংগ্রহ করেছেন, তাদেরকে আপনারা কিভাবে এই কাজে আসার জন্য উৎসাহিত করলেন?
এটা আসলে বলতে গেলে ওয়ান কাইন্ড অফ ভলেন্টিয়ারি কাজ, কারণ আপনি হচ্ছে মানুষের বাসায় গিয়ে গিয়ে বলতে গেলে সেবাই দিচ্ছেন।
আচ্ছা। হুম হুম।
সো যারা আসলে এসব কাজ করতে চায় আমরা তাদেরকেই এনেছি। অনেকে আছে এগুলো করতে চায় না, কারণ অনেকে আসলে এটার ভ্যালুটা বুঝে না।
হুম হুম।
কারণ তুমি হচ্ছে পরিবেশকে নিয়ে কাজ করতেছো, তুমি একটা এফোর্ট দিচ্ছ। সো যারা আসলে এগুলা বুঝে, যারা আসলে এই মানে আপনার এগুলার মূল্য দেয়, আমরা হচ্ছে তাদের সাথে কমিউনিকেট করে তাদেরকেই আমাদের সাথে জয়েন করিয়েছি।
হুম হুম। আপনারা তো সার্ভে করতে গিয়েছেন নিশ্চয়ই, বিভিন্ন বাসায় বাসায় গিয়েছেন। তো সেই সব বাসায় যখন আপনারা সার্ভে করতে গেলেন, নিশ্চয়ই অনেক রকম মজার বা দুঃখের অনেক রকম অভিজ্ঞতাই আপনাদের নিশ্চয়ই হয়েছে সেই সব বাসায়। তো আমি একজন একজন করে একটু অভিজ্ঞতা শুনবো। আপনি প্রথম বলুন, আপনি ব্যক্তিগতভাবে কোনো বাসায় গিয়েছেন সার্ভে করতে?
জি, গিয়েছিলাম।
আচ্ছা, সেখানে আপনার কেমন অভিজ্ঞতা হয়েছে যদি একটু কিছু একটু বলেন।
সেখানে অভিজ্ঞতা বলতে আমরা যখন সার্ভে করতে গিয়েছিলাম তখন দেখেছিলাম যে প্রথমে হচ্ছে তারা বুঝতো না যে আমরা কেন এসেছি, আমরা কি নিয়ে সার্ভে করতেছি, কারণ ওয়েস্ট ম্যানেজমেন্ট কোনো আইডিয়া নেই।
হুম হুম।
ওরা কি বলে, ওরা হচ্ছে জাস্ট ময়লাগুলো ফেলে দিত, শেষ।
হুম হুম। আচ্ছা।
আর তো ওইখানে গিয়ে ফার্স্টে আসলে আমরা বুঝালাম যে আসলে আমরা কারা, আমরা আসলে রিসাইকেবল ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে কাজ করতেছি।
হুম হুম।
তারপর এগুলো এক্সপ্লেন করতাম আমরা। তারপর আস্তে আস্তে বুঝতো যে না আসলে মানে এতদিন এত টাকার জিনিস ওরা এমনিই ফেলে দিত, ঠিক আছে। তারপর এতদিন এত জিনিস যে ফেলছে, তো ওগুলা দিয়ে যে আমাদের বিভিন্ন ডোবা হয়ে যেত, ঠিক আছে, যেমন হচ্ছে বন্যা হতো আমাদের, তো এগুলাও কিন্তু এটার একটাই ফল যে ওরা হচ্ছে যেখানে সেখানে ফেলে দিচ্ছে, ড্রেন অফ হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম। হুম হুম। বন্ধ হয়ে যাচ্ছে।
সো ওরা আসলে তখন বুঝতো যে না আসলে এখন থেকে আমাদের একটু সিরিয়াস হওয়া উচিত, এখন থেকে আমাদেরও একটু কাজ করা উচিত, আমরা একসাথে মানে এগুলো হচ্ছে জমিয়ে রাখি, জমিয়ে রেখে তারপর আমাদেরকে দেখ। তো এগুলোই আসলে আমার মজার কথা।
হুম হুম। আচ্ছা, রাজ, আপনার কাছ থেকে একটু শুনি, আপনার কোনো অভিজ্ঞতা হয়েছে কিনা সার্ভে করতে গিয়ে, কোনো মজার অভিজ্ঞতা থাকলেও বলতে পারেন।
সার্ভে করতে গিয়ে আমার এক ধরনের মজার অভিজ্ঞতা বলতে, যখন আমি একজনের বাসায়, মানে এক ফ্যামিলি টিম, মানে এক হাউস ওয়াইফের বাসায় গিয়েছিলাম, গৃহিণী উনি, গিয়েছিলাম, দেন আমি তাকে নক করে জিজ্ঞেস করলাম আপনাদের বাসায় কোনো ওয়েস্ট, রিসাইকেবল ওয়েস্ট আছে? বলে রিসাইকেবল ওয়েস্ট আবার কি?
আচ্ছা।
তখন আমার তাকে বোঝাতে হয়েছে যে রিসাইকেবল ওয়েস্ট হচ্ছে এমন একটা প্রোডাক্ট, আপনার বাসায় কি ভাঙা কোনো চেয়ার টেবিল এগুলো নাই, প্লাস্টিকের?
হুম হুম।
উনি বললেন হ্যাঁ এটা তো আছে। তো এটা তো বললাম যে জি এটা তো রিসাইকেল করা যায়, রিসাইকেল করতে আপনার এই ভাঙা টুলটা ভেঙেই আবার নতুন করে রাখা যায়।
নতুন করে।
সো then কাগজ, তাদের সম্পর্কে মেইন আইডিয়াটা তাদের ভিতরে নাই যে এগুলো রিসাইকেল করা যায়। তখন বললাম এগুলো রিসাইকেলও করা যায়, ইভেন এটা রিসাইকেলের মাধ্যমে পরিবেশ যেভাবে রক্ষা করা যায়, একটা আর্থিকভাবেও লাভবান হওয়া যায়। একে হচ্ছে আপনি লাভবান হচ্ছেন, আর এই কাজটা করে হচ্ছে আমরাও লাভবান হচ্ছি, যেহেতু আমাদের বিকল্প কর্মসংস্থান এটা।
হুম হুম।
আর এর পাশাপাশি আমাদের যে টিম মেম্বার তাদেরও একটা কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে।
হুম হুম হুম।
সো এটা যদি ইনশাল্লাহ হচ্ছে আরও বড় রেস করে তো কর্মসংস্থান আরও বাড়বে, কর্মসংস্থান ক্যাপাবিলিটি বেড়ে যাবে, তো লোক আমরা আরও রাখতে পারবো, সো তাদের কর্মসংস্থান হবে।
হুম।
সো সার্ভে করতে গিয়ে মেইন সমস্যা আমরা পেয়েছি যে তারা রিসাইকেলেবল ওয়েস্ট কোনটা ওটাই জানে না, ওটাই ওরা তারা ময়লায় ফেলে দিচ্ছে, দেশের পরিবেশের নিজের অজান্তেই দেশের ক্ষতি করছে।
আচ্ছা।
তো এই অ্যাওয়ারনেসটাও ক্রিয়েট করছি আমি তাদের মাঝে।
হুম হুম।
তো ইনশাআল্লাহ ধীরে ধীরে আস্তে আস্তে সবাই বুঝতেছে, মানে যে যে এরিয়াগুলো ক্যাম্পেইন করছি তারা মোটামুটি সবাই ভালো, আল্লাহর রহমতে বুঝতেছে।
আপনারা কোন এলাকায় মূলত এখন আপনাদের ক্যাম্পেইনটা করছেন?
এখন আমরা মূলত খিলগাঁও, ঢাকার খিলগাঁও তালতলা, খিলগাঁও তালতলাকে কেন্দ্র করে হচ্ছে 5 কিলোমিটার রেডিয়াসে আমরা সার্ভিসটা দিচ্ছি।
হুম হুম।
সো যখন আমরা কোনো বুস্ট বা ফেসবুকে আমরা প্রচারণা চালাচ্ছি, আমাদের অনলাইন প্ল্যাটফর্মে প্রচারণা চালাচ্ছি, তখন দেখছি হচ্ছে শুধু খিলগাঁওই না, এটার চাহিদা আমাদের মিরপুর থেকে, উত্তরা থেকে, নানা জায়গা থেকে নক দেওয়া হচ্ছে যে এখানে চালু করেন সার্ভিসটা, এখানে চালু করেন সার্ভিসটা, খুব উপকার হয়।
হুম হুম।
সো আমরা ইনশাআল্লাহ ধীরে ধীরে খুব শীঘ্রই পুরো ঢাকা শহরে কভার করব।
হুম হুম। আচ্ছা, আপনার কাছে আবার আমি ফিরছি যে এটা তো আপনারা শুধু ঘরের কথা বললেন, গৃহিণীদের কথা বললেন, কিন্তু রাস্তায়ও তো আসলে আমরা প্রতিনিয়ত দেখছি যে আমরা যেসব মানুষজন চলাফেরা করছেন, নারী পুরুষ উভয়ই, কেউই আসলে বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে কিছুই জানেন না। পানি খেয়ে হয়তো বোতলটা ফেলে দিচ্ছেন, হ্যাঁ, চিপস খেয়ে প্যাকেটটা ফেলে দিচ্ছেন, বিস্কিটটা প্যাকেটটা রাস্তায় ফেলে চলে যাচ্ছেন। হ্যাঁ, এমনকি ব্যবস্থা একবার নেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে যে দুটো আলাদা বিন দেয়া হয়েছিল, recyclable and non recyclable products এর ওয়েস্টের জন্য, সেগুলোর ব্যবহারও হয়নি।
হুম।
তো সেসব বিষয়ে আপনারা আসলে কি বলতে চান?
সেটার কারণ আমি বলবো প্রথমত কেউ জানেই না যে এই জিনিসটা কি। সো আমরা তো একাই সবকিছু করতে পারবো না, তো আমাদের সাহায্য দরকার। সরকার থেকেও যদি আমাদেরকে সাহায্য করা হয় যে বা তোমরা এগুলা করো, করে মানুষকে চেনাও যে এটা হচ্ছে রিসাইকেল করা যায়, এটা হচ্ছে রিসাইকেল করা যায় না, তখন আসলে আমরা এটা নিয়ে ভালো করে মানে পুরো ঢাকাটা কভার করতে পারবো।
হুম হুম।
আমাদের প্ল্যানিং আছে আমরা ঢাকার প্রত্যেকটা সিটিতে মানে জায়গায় আসলে আমরা আলাদা আলাদা করে আমার বিন বসাবো, ঠিক আছে?
প্রত্যেকটি জায়গাতে।
বিনের পিছনে একটা পোস্টার থাকবে, পোস্টারে সব কিছু থাকবে যে কোনটাতে কি ফেলতে হবে।
আচ্ছা। আচ্ছা।
এভাবে যদি আমরা পুরো ঢাকাটা কভার করে ফেলতে পারি, আর মানে ধরেন একই রোডে কয়েকটা থাকবে, মানুষের যাতে হেঁটে রোডটা পার হয়ে ওই পাশে গিয়ে ফেলতে না হয়, ঠিক আছে?
হুম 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 হুম।
তাহলে কিন্তু মানুষরা আসলে এগুলাই মানে ফেলতে ইয়া করবে আর কি, মানে ফেলতে যাবে যে ওইখানে গিয়ে ফেলতে যাবে, ওদের আর কষ্ট কম হবে।
আচ্ছা, খুব ভালো লাগলো। আচ্ছা, এবার আমি আপনার কাছে আবার শুনবো রাজ, আপনি যে কাজটি করছেন এই কাজটি নিয়ে আসলে আপনার ভবিষ্যতে পরিকল্পনা কি?
এই কাজটি নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা বলতে এই আমরা যে কাজটি ওয়েস্ট ম্যানেজমেন্ট কাজটি করছি, এর ভবিষ্যৎ বলতে গেলে খুবই ব্রাইট, ব্রাইট একটা ভবিষ্যৎ।
আচ্ছা।
কারণ কি, আমরা মূলত বর্তমানে সর্টিং লেভেল পর্যন্ত মাঠ পর্যায়ে কাজ করছি, মাঠ পর্যায়ে কাজ করে ওয়েস্টগুলো কালেক্ট করতেছি, কালেক্ট করে দেন আলাদা আলাদা করে যারা রিসাইকেল করতেছে তাদেরকে আমরা দিচ্ছি। ডিরেক্ট আমরা টু ফ্যাক্টরিতে চলে যাচ্ছে যারা রিসাইকেল করতেছে প্রোডাক্টগুলো।
হুম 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 হুম।
সো আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এটা যে আমরা একটা প্ল্যান্ট দিব, প্ল্যান্ট বলতে রিসাইকেল প্ল্যান্ট, যেখানে হচ্ছে প্লাস্টিক বলেন অথবা অন্য একটা আইটেম বলেন, তো A to Z আমরাই হচ্ছে ওটা মাঠ পর্যায় থেকে শুরু করে লাস্ট এন্ডিং পর্যন্ত আপনারাই করব পুরোটাই।
আপনারাই করবেন। আচ্ছা,
সো আর একটা হচ্ছে যে ভবিষ্যৎ পরিকল্পনা, শুধু আমরা ঢাকার ভিতরে সীমাবদ্ধ থাকবো না, যেহেতু এটা অনলাইন প্ল্যাটফর্ম, ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা আমাদের অ্যাপ লঞ্চ করব। অ্যাপের মাধ্যমে আমাদের কাস্টমাররা আমাদের অর্ডার করতে পারবে, পিক আপ রিকোয়েস্ট দিতে পারবে। সো এটা করে হচ্ছে পুরো বর্তমানে ঢাকা মেট্রোপলিটন এভাবে যেরকম যতগুলো মেট্রোপলিটন এরিয়া আছে ফার্স্টে ওগুলো কালেক্ট করব, মানে কাভার করব, দেন হচ্ছে গিয়ে যত জেলা পর্যায়ে আস্তে আস্তে ধীরে ধীরে জেলা পর্যায়গুলো কাভার করবো। তো আমাদের সময় লাগবে ইনশাল্লাহ, সময় লাগবে, আস্তে আস্তে আমরা পুরো আগে ঢাকা কাভার করি, দেন আস্তে আস্তে পুরো Bangladesh কাভার করার ইচ্ছা আমাদের।
না সময় তো লাগবেই। হ্যাঁ, বাহ, চমৎকার বলেছেন আজমাইন। আমাদের অনুষ্ঠান আসলে একদম শেষ পর্যায়ে এসছে। আপনার কাছে অনুরোধ করব আমাদের দর্শকদের জন্য যদি আপনি আমাদেরকে কোনো পরামর্শ দেন, বিশেষ করে গৃহিণীদের জন্য।
গৃহিণীদেরকে আমি জাস্ট একটা কথাই বলবো যে আপনারা আপনাদের ওয়েস্টগুলার সঠিক ব্যবস্থাপনাটা নিশ্চিত করেন, তাহলে মানে হচ্ছে আপনারাই হচ্ছে মেইন হিরো। আপনারা যদি আপনাদের ওয়েস্টগুলোকে সঠিক জায়গায় ফেলতে পারেন তাহলে কিন্তু Bangladesh টা আস্তে আস্তে বেঁচে উঠবে।
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য। অনেক মূল্যবান কথা এবং তথ্য আজকে আপনাদের কাছ থেকে আমরা জানলাম। সুধী দর্শক, সুস্থ পরিবেশ গড়ে তোলার জন্য সুষ্ঠু বর্জ্য ব্যবস্থাপনার আধুনিকায়ন ভীষণ গুরুত্বপূর্ণ, যা আসলে করতে হবে আমাদেরকেই, কারণ এই দায় প্রথমত আমাদের। তাই আসুন নিজের ঘরের চারপাশ পরিষ্কার রাখি, পরিষ্কার রাখি নিজের গৃহস্থালী, সুস্থ থাকি, সুস্থ থাকতে সাহায্য করি নিজের দেশকে। আগামী পর্বে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।
কারখানা হাতে ও মাঠে কাজ করে দেশ গড়ি ঘরে বাইরে।